শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের 2024-এর November মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন, এই নিয়ে হচ্ছে আজকের ভিডিও। প্রথমেই আমরা জানব, November মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিটেড হবে 2024-এর 2রা ডিসেম্বর সোমবার। 2024-এর 2রা ডিসেম্বর সোমবার November মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিটেড হবে। এরপর আমরা জানব রাজ্যের পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে তাদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিটেড হবে 2024-এর 29শে November শুক্রবার। 29শে November শুক্রবার পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিটেড হবে। এরপর আমরা জেনে নেব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 2024-এর 28শে November বৃহস্পতিবার স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিটেড হবে। রাজ্য সরকারি কর্মচারীদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিটেড হবে 2024-এর 28শে November বৃহস্পতিবার। এরপর আমরা জানব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ক্ষেত্রে তাদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিটেড হবে 2024-এর 29শে November শুক্রবার। 2024-এর 29শে November শুক্রবার রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিটেড হবে। এরপর আমরা জানব November মাসের ওয়াজেস, অনারারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিটেড হবে 2024-এর 2রা ডিসেম্বর সোমবার। 2024-এর 2রা ডিসেম্বর সোমবার November মাসের ওয়াজেস, অনারারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিটেড হবে। আপনাদের প্রত্যেককে জানিয়ে দিলাম November মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।